আমরা মূলত ঠিক পাঁচটা চল্লিশে যাত্রা শুরু করেছি কিশোরগঞ্জের সেই করিমগঞ্জ উপজেলার বালিখোলা ঘাট থেকে। মূলত আমাদের হাউস বোটটা এখন করিমগঞ্জ এবং মিঠাইমনের মাঝখানে আছে, মাঝামাঝি অবস্থান করছে। আমাদের যেতে প্রায় যেগুলা নৌকাগুলা চলে, সাধারণ নৌকাগুলা, সেগুলো যেতে সময় লাগে এক থেকে এক ঘন্টা বিশ মিনিটের মতো, কিন্তু আমাদের এই নৌকাটা রিজার্ভের কারণে বর্তমানে প্রায় চল্লিশ মিনিটের মতো আমরা সময় পাবো মিঠাইমন যাওয়ার। সেখানে গিয়ে আমরা কিছুক্ষণ অবস্থান করব এবং তারপর আবার রওনা হবো। হয়তো আমরা এই দৃশ্যগুলো পরে দেখাতে পারবো না, সেই কারণেই এখন যাওয়ার সময় প্রায় সূর্য ডুবুডুবু অবস্থা, সেই দৃশ্যগুলা, সেই হাওরের যে চমৎকার নিদারুণ দৃশ্য, সূর্য ডুবার সময় কি একটা চমৎকার আবহাওয়া তৈরি হয়, সেই বিষয়গুলো আমরা আমাদের আজকে বীর বাংলা চ্যানেলের এই ভিডিওতে আপনাদের তুলে ধরার চেষ্টা করছি।